Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. চলো আজকে আমরা তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ এসএকিউ ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে এসেছি ষষ্ঠ অধ্যায় থেকে। এবং তোমরা জানো তোমাদের ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে সরকারের বিভাগ সমূহ। ওকে, তো এখান থেকে আমরা মোটামুটি আছে কতটা মতো আলোচনা করবো দেখিনি একবার। ঠিক আছে, তিরিশটা মতো কোশ্চেন আছে, আশা করি হয়ে যাবে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। জাস্ট তোমরা আমার সঙ্গে একবার রিভিশন দাও, দেন ইজিলি দেখবে তোমাদের এগুলো মনে থাকবে যদি তোমরা কনসেপ্ট ভিডিও এবং হ্যাঁ কনসেপ্ট ভিডিওটা যদি দেখে দেখে রাখো। দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মূল মূল প্রবক্তা কে? তো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মূল প্রবক্তা হচ্ছেন মন্তেস্কু। নেক্সট কোশ্চেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মূল কথা কি? দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মূল কথা হলো রাষ্ট্রের প্রধান তিনটি বিভাগ অর্থাৎ আইন, শাসন ও বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে ও স্বতন্ত্রভাবে কাজ করবে, এটাই। The spirit of lodge গ্রন্থটি কার লেখা? The spirit of lodge গ্রন্থটি লেখা হচ্ছে মন্তেস্কু। নেক্সট, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে যুক্তি দাও। দেখো, এক নম্বর পক্ষে যদি আমরা দেখি যে সরকারের স্বৈরাচারী প্রবণতা রোধ করা সম্ভব হয় এবং আইন বিভাগ ও শাসন বিভাগ, আচ্ছা এটা আইন বিভাগ কমা শাসন বিভাগ দেবে, ও বিচার বিভাগের কর্মকুশলতা বৃদ্ধি পায়। মানে কিছুটা পরিমাণ কিন্তু স্বতন্ত্রীকরণ থাকা প্রয়োজন, একবার একদমই থাকা প্রয়োজনও নয়, যেটা আমরা বড় প্রশ্নতে এর আগে আলোচনা করেছিলাম। নেক্সট দেখো, গণতন্ত্র সরকারের কয়টি বিভাগ ও কি কি? তো আমরা জানি গণতন্ত্র গণতন্ত্র সরকারের মোট তিনটি বিভাগ রয়েছে। এক নম্বর হচ্ছে আইন বিভাগ, দুই নম্বর শাসন বিভাগ এবং তিন নম্বর হচ্ছে বিচার বিভাগ। ব্যাপক অর্থে শাসন বিভাগ বলতে কি বোঝায়? দেখো, ব্যাপক অর্থে শাসন বিভাগ বলতে রাষ্ট্রের প্রধান পরিচালক ও মন্ত্রীগণ থেকে শুরু করে প্রশাসনের সঙ্গে যুক্ত সকল উচ্চ পদস্থ ও নিম্ন পদস্থ কর্মচারীকে বোঝায়। তোমাদের যে বললাম যে আমাদের লোকসভায় মোট কতজন সদস্য আছে, লোকসভার কথা বলছি, আমাদের পার্লামেন্ট দুটি কক্ষ নিয়ে গঠিত, একটা হচ্ছে আপার হাউস আর একটা হচ্ছে লোয়ার হাউস, অর্থাৎ উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ। তো এই নিম্ন কক্ষে পাঁচশো তেতাল্লিশ জন আছে, এই পাঁচশো তেতাল্লিশে যদি অর্ধেক করো দেখো দুশো একাত্তর হয় কিনা, মানে অর্ধেক হলো বা দুশো বাহাত্তর, তাহলে পাঁচশো চুয়াল্লিশ। এই দুশো বাহাত্তর জন যারা যে দল বা গ্রুপযুক্ত দল তোমার এমপি হবে তারা সরকার গঠন করবে। এই দুশো বাহাত্তর জন তো আছে সরকার বা শাসন বিভাগের প্রধান, এদের মধ্যে প্রধানমন্ত্রী আছে এবং বাকি মন্ত্রীগণ আছে। এবং আমাদের যে বিভিন্ন সরকারি চাকরি আইএএস আইপিএস পরীক্ষার মাধ্যমে যারা যুক্ত হয় না, তারা তাদেরকে নিয়ে তৈরি হয় এই শাসন বিভাগ। ওকে, নেক্সট, শাসন বিভাগের কয়টি অংশ নিয়ে গঠিত ও কি কি? দেখো, শাসন বিভাগ দুটি অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে রাজনৈতিক অংশ এবং এই রাজনৈতিক অংশটাই হচ্ছে অস্থায়ী, তার কারণ আমরা পাঁচ বছর পর পর ভোটের মাধ্যমে এই রাজনীতিবিদদের যুক্ত করে থাকি। আর আরেকটা হচ্ছে অরাজনৈতিক অংশ, এই অরাজনৈতিক অংশটা হচ্ছে স্থায়ী, তার কারণ এরা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা, বিশেষ করে ইউপিএসসির দ্বারা, ইউপিএসসি পরীক্ষার দ্বারা যে বিভিন্ন আইএএস, আইপিএস হয় বা ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে বিডিও, এসডিও হয় তারা। নেক্সট, শাসন বিভাগের রাজনৈতিক অংশ কাদের বলা হয়? দেখো, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রী সহ প্রমুখ হলেন শাসন বিভাগের রাজনৈতিক অংশ। নয় নম্বর, শাসন বিভাগের অরাজনৈতিক অংশ বলতে কি বোঝো? প্রশাসনের সঙ্গে যুক্ত সমস্ত আমলা বা কর্মচারী প্রমুখ হলেন শাসন বিভাগের অরাজনৈতিক অংশ, যেটা আমরা অলরেডি আলোচনা করেছি। দশ, বহু পরিচালক বিশিষ্ট শাসন বিভাগের একটি উদাহরণ। বহু পরিচালক বিশিষ্ট শাসন বিভাগের একটা উদাহরণ হচ্ছে সুইজারল্যান্ড। ওকে, এক মিনিট। দেখো, তোমরা অনেকে লাইভ ক্লাসের কথা বলছিলে, যাই হোক আমি একটু ইউটিউবের সেটিংটা দেখবো কিভাবে লাইভ আসতে হয়, দেন আমি লাইভ ক্লাস করার চেষ্টা করব। তার আগে তোমরা জানো কে কে লাইভ ক্লাস করতে চাও। ওকে, এগারো নম্বর কোশ্চেন, একক পরিচালক ও বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার সংমিশ্রণ দেখা যায় কোন রাষ্ট্রে? তো এক্ষেত্রে আমাদের ভারতবর্ষে দেখা যায়, তার কারণ আমাদের যদি রাজ্য সরকারগুলো দেখি না, সেক্ষেত্রে একক পরিচালক বিশিষ্ট এবং বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থা আছে দুটোই। নেক্সট, দুটি নাম সর্বস্ব শাসকের উদাহরণ দাও। নাম সর্বস্ব শাসক মানে শুধুমাত্র নামই আছে, এদের সেরকম ভাবে অর্থে কোনো গুরুত্বপূর্ণ কাজ নাই। একটা হচ্ছে ভারতের রাষ্ট্রপতি আর একটা হচ্ছে ব্রিটেনের রাজা বা রানী। হুম একজন প্রকৃত শাসকের উদাহরণ আমাদের ভারতবর্ষে দেখো সব থেকে হাইস্ট পদ হচ্ছে রাষ্ট্রপতি, হুম বেতনও সব থেকে রাষ্ট্রপতির বেশি, কিন্তু প্রকৃত শাসক যদি দেখা যায় তাহলে ভারতের প্রধানমন্ত্রী। নেক্সট, বংশানুক্রমিক শাসকের উদাহরণ দাও। বংশানুক্রমিক শাসক ব্রিটেনের রাজা বা রানীদের ক্ষেত্রে দেখা যায়।
পনেরো নম্বর ইম্পর্টেন্ট, অর্পিত ক্ষমতা প্রসূত আইনের সংজ্ঞা দাও। দেখো, আইনসভার কার্যাবলী বিশেষভাবে বৃদ্ধি পাওয়ার ফলে আইনের পুঙ্খানুপুঙ্খ দায়িত্বগুলি নির্ধারণের ভার আইনসভা শাসন বিভাগের হাতে অর্পণ করে। মানে আইনসভার কাজ যখন প্রচুর বেড়ে যায় না, তখন আইনের পুঙ্খানুপুঙ্খ বর্ণনাগুলি দায়িত্বভার শাসন বিভাগের হাতে অর্পণ করে। শাসন বিভাগ প্রণীত এই ধরনের আইনকে অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলা হয়। অর্পিত মানে কারোর উপর চাপিয়ে দেওয়া বা দেওয়া। ওকে, ষোলো নম্বর, শাসন বিভাগের দুইটি কার্য উল্লেখ করো। দেখো, সরকারের নীতি নির্ধারণ ও রূপায়ণ করা এক নম্বর, এবং দুই নম্বর হচ্ছে দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখা। এটা হচ্ছে শাসন বিভাগের মেন কাজ। সতেরো, ভারতের রাষ্ট্রপতিকে কোন বিভাগ অপসারণ করে? ভারতের রাষ্ট্রপতিকে শাসন বিভাগ অপসারণ করতে পারে এবং যে পদ্ধতি সেটার নাম হচ্ছে ইমপিচমেন্ট পদ্ধতির দ্বারা। ইমপিচমেন্ট পদ্ধতি, এবং সম্ভবত আর্টিকেল সিক্সটি ওয়ান, হ্যাঁ, এর দ্বারা রাষ্ট্রপতিকে পদত্যাগ করা যায়। নেক্সট আঠারো নম্বর, সরকারের কোন শাখা অর্ডিন্যান্স জারি করে? সরকারের অর্ডিন্যান্স একমাত্র শাসন বিভাগ জারি করতে পারে। উনিশ নম্বর, উনিশ নম্বর হচ্ছে স্থায়ী প্রশাসক বলতে কি বোঝো? দেখো, স্থায়ী প্রশাসকের কথা বলেছে, তাহলে রাষ্ট্রের প্রশাসনিক কার্যে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে, যেটা বললাম, যেমন ইউপিএসসি বলো বা আমাদের ক্ষেত্রে ডাব্লিউবিসিএস রাজ্যে স্থায়ীভাবে নিযুক্ত অরাজনৈতিক কর্মচারী। তো এই যে I A S, I P S, W S D O, B D O কি অরাজনৈতিক কর্মচারী, তাদেরকে বলা হয় স্থায়ী প্রশাসক। আর অস্থায়ী প্রশাসক কাদের বলবো? অলরেডি আমরা বুঝেছি যে অস্থায়ী প্রশাসক বলতে শাসন বিভাগের রাজনৈতিক অংশকে বোঝায়, তাই না? এবং যারা জনগণের ভোটের মাধ্যমে শাসন কার্যে অস্থায়ীভাবে নিযুক্ত হয়, যেমন লোকসভার যারা এমপি রয়েছে। নেক্সট, রাষ্ট্র কর্তৃক বা আমলা কাদের বলা হয়? দেখো, প্রশাসনিক কার্যে নিযুক্ত স্থায়ী কর্মচারী যারা যোগ্যতার ভিত্তিতে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিযুক্ত হয় তাদের আমলা বলা হয়, অর্থাৎ আইএএস যারা আছে তারা। লাল ফিতার বাঁধন কথাটি কাদের সঙ্গে যুক্ত? লাল ফিতার বাঁধন কথাটি আমলাদের সঙ্গে যুক্ত। ওকে, কারণ এরা যখন একবার নিযুক্ত হয়ে যায় এদেরকে কিন্তু আর বরখাস্ত করা যায় না, শুধুমাত্র ট্রান্সফার করা হতে পারে, কিন্তু কোনো সরকার এদের চাকরি খেয়ে নিতে পারে না। টোয়েন্টি থ্রি, আমলাতন্ত্র বলতে কি বোঝো? দেখো, রাষ্ট্রের প্রশাসনিক কার্যে নিযুক্ত আমলাদের দ্বারা পরিচালিত প্রশাসনিক ব্যবস্থাকে আমলাতন্ত্র বলা হয়। চব্বিশ নম্বর, আমলাতন্ত্র এর অর্থ কি? টেবিল শাসন ব্যবস্থা।
নেক্সট, আমলাদের দুটি কাজ লেখো। এক নম্বর কাজ হচ্ছে দেশের শাসন ব্যবস্থার মধ্যে ধারাবাহিকতা বজায় রাখা এবং দুই নম্বর হচ্ছে সরকারি নীতি ও কর্মসূচিকে বাস্তবায়িত করা। তো সরকার যে নীতি বা গ্রহণ করে সেগুলো বাস্তবায়িত করে কারা? আমলারা। টোয়েন্টি ফাইভ, ভারতের কেন্দ্রীয় আইনসভাকে কি বলা হয়? আমাদের কেন্দ্রীয় আইনসভাকে বলা হয় সংসদ। টোয়েন্টি সিক্স, ভারতীয় পার্লামেন্ট বা আইনসভার কয়টি কক্ষ বিশিষ্ট ও কি কি? তো আমাদের আইনসভা দুইটি কক্ষ বিশিষ্ট, একটা হচ্ছে উচ্চ কক্ষ বা রাজ্যসভা, একটা নিম্ন কক্ষ। যদি তোমরা কনসেপ্ট ভিডিওগুলো দেখো, আমি বারবার তোমাদের বলি, তাহলে দেখবা এই কোশ্চেনগুলো একটাও একটাও তোমাদের মুখস্থ করার দরকার পড়বে না, সব ইজিলি উড়িয়ে দিবে। ম্যাক্সিমাম তোমাদের কুড়ি মিনিট মতো ভিডিওটা রয়েছে, দুটো ভিডিও মিলিয়ে তোমরা একবার দেখো, এই চ্যাপ্টার আর কিচ্ছু থাকবে না, এগুলো তোমাদের মুখস্থ করতে হবে না। যেটা তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। হ্যাঁ, ডেসক্রিপশন বক্সে দেখো ছয় নম্বর অধ্যায় দেওয়া আছে প্লে লিস্ট, সেই প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে। নেক্সট, ভারতীয় পার্লামেন্টের কয়টি অংশ ও কি কি? দেখো ভারতের পার্লামেন্টের মোট তিনটি অংশ, রাজ্যসভা, লোকসভা এবং রাষ্ট্রপতি। দেখো কক্ষ দুটো, একটা উচ্চ কক্ষ বা রাজ্যসভা, নিম্ন কক্ষ বা লোকসভা, কিন্তু অংশ তিনটে। তার কারণ রাষ্ট্রপতিও পার্লামেন্টের একটা অংশ। রাষ্ট্রপতি যতক্ষণ না পর্যন্ত কোনো বিলের সিগনেচার বা সই করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই বিলটা আইনে পরিণত হবে না। নেক্সট, এক কক্ষ বিশিষ্ট আইনসভার রাখার পক্ষে দুটি প্রধান যুক্তি দাও। তারপর এক কক্ষ বিশিষ্ট আইনসভা রাখার পক্ষে এক নম্বর প্রধান যুক্তি হচ্ছে দ্রুত সিদ্ধান্ত গ্রহণে খুবই উপযোগী হয় এবং অপচয়ের আশঙ্কা থেকে মুক্ত হয়, অর্থাৎ কম খরচ হয়। নেক্সট, এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে একটি যুক্তি দাও। দেখো এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে একটা মেইন যুক্তি হচ্ছে যে এই আইনসভায় স্বৈরাচারী আইন প্রণয়নের প্রবল সম্ভাবনা থাকে, অর্থাৎ একটাই কক্ষ আছে, যে দল বা যারা শাসন ক্ষমতায় থাকবে তারা তাদের মতন আইন নিয়ে চলে আসবে, অপর কক্ষে আটকাতে পারবে না। নেক্সট, তিরিশ নম্বর, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে দুটি যুক্তি দাও। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে এক নম্বর যুক্তি হচ্ছে এই আইনসভায় সুচিন্তিতভাবে আইন প্রণয়ন করা সম্ভব এবং এই আইনসভায় স্বৈরাচারী প্রবণতা রোধ করা সম্ভব হয়। লাস্ট কোশ্চেন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে যুক্তি দাও। আচ্ছা, তোমাদের এটা একটু উপরে দিকে উঠবে না, আমি বলে দিচ্ছি শুনে না। বিপক্ষে বলেছে, তো এই আইনসভায় একটি অপ্রয়োজনীয় কক্ষের সদস্যদের বেতন ভাতা ইত্যাদির পিছনে বিপুল অর্থ ব্যয় হয়, সোজা কথা অর্থ ব্যয় হয়, সেটা আমরা আগে আলোচনা করেছি। দুই নম্বর, এই আইনসভায় দ্রুত সিদ্ধান্ত গ্রহণ কিন্তু সম্ভব নয়, কারণ দুটো কক্ষ রয়েছে, একটা কক্ষ আরেকটা কক্ষতে গিয়ে আটকে দেয়, তাই কিনা।
তো আশা করি তোমরা এই একত্রিশটি কোশ্চেন যদি যদি তোমরা কি বলবো কনসেপ্ট ক্লিয়ার করে রাখো না, কনসেপ্ট ভিডিওটা দেখো আমার বা যেখান থেকে দেখো, এই কোশ্চেনগুলো তোমাদের কাছে কিছুই মনে হবে না। নেক্সট আমরা এই চ্যাপ্টারের এমসিকিউ নিয়ে আলোচনা করব। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। এবং তোমরা অবশ্যই বাংলার স্কুলকে যেরকম ভাবে সাপোর্ট করছো সেরকম ভাবে সাপোর্ট করতে থাকো, অর্থাৎ ক্লাসগুলো তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তোমাদের বিভিন্ন যে গ্রুপ রয়েছে ফ্রেন্ডদের সেখানে শেয়ার করো, ওকে। আর ক্লাস ইলেভেনে যারা পড়ে তাদেরকেও একটু রেফার করো, কারণ আমরা ইলেভেনেরও ভিডিও দিতে অলরেডি শুরু করেছি। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.